বাংলাদেশের মানুষ যখন কুমিলার গ্রামে একজন মুক্তিযোদ্ধার গলায় জোতার মালা পরিয়ে দেওয়া এবং ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের আনুষ্ঠানিক নোট ভারবাল পাঠানো নিয়ে আলোচনায় মতো ঠিক সেই সময়টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি ঘটনা ঘটেছে সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জ্যাক সুলিভান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন করেছেন দুজনের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে তার একটি অফিসিয়াল ভার্সন দর্শক বলি অফিসিয়াল ভার্সন কারণ যে সব কথাবার্তা হয় সাধারণত সরকার প্রধানদের মধ্যে বা আন্তর্জাতিক পর্যায়ে প্রতিনিধিদের মধ্যে সব বিষয়ই গণমাধ্যমে আসে না বা সব বিষয় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় না কিন্তু কিছু অংশ অফিসিয়ালি প্রকাশ করা হয় সো সেই অফিসিয়াল একটি ভার্সন হোয়াইট হাউজের ওয়েবসাইটে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ প্রকাশ করেছে আমরা অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে এই বিষয়ে তেমন কোনো খবর আমার চোখে পড়েনি যে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন করেছিলেন কিন্তু হোয়াইট হাউস বিবৃতি দিয়ে সেটি জানিয়েছে যে তাদের চিফ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মিস্টার জ্যাক সলিভান তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে কথা বলেছেন কি কথা বলেছেন হোয়াইট হাউজের ওয়েবসাইটে যেই অংশটুকু দেওয়া তুলে ধরা হয়েছে সেটা নিয়ে আমি কথা বলবো তার আগে আমি ঠিক কোন পরিস্থিতিতে বা বর্তমান পরিস্থিতিতে ইউএস ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের এই টেলিফোনটি কেন গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে একটু আলোকপাত করতে চাই দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখা হয় এবং মার্কিন প্রেসিডেন্টের পক্ষে অত্যন্ত স্পর্শকাতর যেখানে সিকিউরিটি কনসার্ন আছে সেই সব বিষয় নিয়ে তিনি ডিল করেন বলা হয়ে থাকে যে অনেক সময় অনেকের সঙ্গে প্রেসিডেন্ট কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট অনেক সময় অনেক সরকার প্রধানের সঙ্গে কথা বলেন কিন্তু ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কথা বলেন না কিন্তু ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যখন তখনই কথা বলেন যখন বিষয়টি সিকিউরিটির সঙ্গে সম্পর্কযুক্ত এবং ইমিনেন্ট অর আর্জেন্ট বর্তমানে বাইডেন প্রশাসন আসলে ইন্টারিয়াম একটা সময় কাটাচ্ছে গত নির্বাচনে প্রশাসনের যে কমলা হ্যারিস তিনি নির্বাচনে হেরে গেছেন এখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ইলেক্ট তিনি আগামী জানুয়ারির বিশ তারিখে তিনি দায়িত্ব গ্রহণ করবেন ফলে এই সময়টায় মার্কিন প্রেসিডেন্ট কিংবা বর্তমান ইনকামবেন্ট অ্যাডমিনিস্ট্রেশন তারা কেবলমাত্র রুটিন ওয়ার্ক করে কোনো বড় ধরনের কোনো ডিসিশন মেকিং বা পলিসি মেকিং তারা সাধারণত যায় না আর দ্বিপাক্ষিক ক্ষেত্রে তারা এই সময় কোনো ধরনের পদক্ষেপে যায় না ফলে এই সামগ্রিক যে বাস্তবতা সেই বাস্তবতায় মানে জ্যাক সলিভানের এই ফোনটি এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন যারা মানে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন বা কূটনৈতিক অ্যাক্টিভিটিস সম্পর্কে যারা ওয়াকিব হন তারা আমাকে এমনটি বলেছেন যাই হোক এবার আমরা একটু আলোচনায় আসি যে হোয়াইট হাউস আর দুইজনের কথাবার্তার ব্যাপারে যে আনুষ্ঠানিক রিডআউটটি প্রকাশ করেছে সেখানে কি বলা হয়েছে সেখানে তারা বলেছেন যে আজকেই মানে সোমবার मिस्टर ন্যাশনাল সিকিউরিটি एडवाйസർ मिस्टर জোক সলিভ্যান চিফ एडवाйസർ মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন যে मिस्टर সলিভ্যান ডক্টর মোহাম্মদ ইউনুসকে ধন্যবাদ জানিয়েছেন যে একটা চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশের একটি দায়িত্ব গ্রহণ করার জন্য তার নেতৃত্বের জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন এটি অবশ্যই কূটনৈতিক আহ নর্মস আহ এক দেশের সরকার আরেক দেশের সরকার কিংবা এক দেশের প্রতিনিধি আরেক দেশের প্রতিনিধি ঠিক এরকম একটি সময় যখন কথা বলবেন তাকে অবশ্যই তার ধন্যবাদ জানাবেন এবং তিনি শেষ করেছেন এই বলে যে মিস্টার সোলিভান রিএট্রেটেড দ্য ইউনাইটেড স্টেটস সাপোর্ট পুনর্ব্যক্ত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন ফর এ প্রসপারাস স্ট্যাবল অ্যান্ড ডেমোক্রেটিক বাংলাদেশ একটা গণতান্ত্রিক স্থিতিশীল এবং উন্নত একটি বাংলাদেশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনের তিনি পুনর্ব্যক্ত করেছেন কিন্তু মূল জায়গাটি দিবার আসি যে সেখানে

আমার কাছে মনে হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্ম নির্বিশেষে সকল মানুষের হিউম্যান রাইটস রক্ষা এবং সম্মান জানানো এর ব্যাপারে দুজনেই সেটাকে কমিটমেন্ট করেছেন দর্শক আপনারা জানেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন মানবাধিকার লঙ্ঘন মত প্রকাশের স্বাধীনতা মিডিয়ার স্বাধীনতায় হস্তক্ষেপ শতাধিক সাংবাদিকের উপর আহ সাংবাদিকের নামে হত্যা মামলা যেটি পৃথিবীর আর কোথাও কখনো ঘটেনি বেশ কিছু সাংবাদিককে আটক রাখা জলে এবং জামিন চাইতে না দেওয়া যা এছাড়াও বিরোধী দলের বিশেষ করে গত আগস্টে ক্ষমতা হারানো আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর হারে নিপীড়ন নির্যাতন চলছে এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তাদের উদ্বেগ প্রকাশ করেছে তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে চিঠি লিখেছে বিভিন্ন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে এই নিয়ে কথাবার্তা হয়েছে এবং ষোলো জন এমপি সেখানে উদ্বেগ প্রকাশ করে বক্তব্য রেখেছে ইউরোপীয় ইউনিয়নও সরকারের সঙ্গে বৈঠকের সময় তাদের উদ্বেগের কথা প্রকাশ করেছে এবং কবে নির্বাচন হবে সেই বিষয়ে তারা জানতে চেয়েছেন ফলে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি সংখ্যালঘু নির্যাতন মত প্রকাশের স্বাধীনতা এবং নির্বাচন নিয়ে যে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে আপনারা জানেন যে বিএনপি প্রায় প্রতিদিনই নির্বাচন নির্বাচনী রূপরেখা নিয়ে রোডম্যাপ নিয়ে কথা বলছে এবং আজকেই আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি আজকেই ঠাকুরগাঁয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আবার পাঁচই আগস্টের মতো রাস্তায় নেমে আসার জন্য দলীয় নেতাকর্মী সমর্থকদের আহ্বান জানিয়েছেন জনগণের থেকে আহ্বান জানিয়েছেন ফলে পুরো পরিস্থিতিটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা অনিশ্চিত অনিশ্চিত অবস্থা তৈরি করেছে বাংলাদেশের মানবাধিকার সংখ্যালঘুদের অধিকার এমনকি মত প্রকাশের স্বাধীনতা সবকিছু যেটি মানে ওয়েস্টার্ন ডেমোক্রেসি যারা যেগুলো বাংলাদেশে তারা যারা দেখতে চায় বা ইন্টারন্যাশনাল কমিউনিটি বাংলাদেশে যে বিষয়গুলো দেখতে চায় প্রায় সবকটি একটা প্রশ্নবুদ্ধ জায়গায় প্রশ্নবিদ্ধ জায়গায় এসে পৌঁছেছে ইউএস স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং থেকে একাধিকবার এই বিষয়ে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে তাদেরকে তাদের বার্তা দেওয়া হয়েছে যে তারা চায় যে বাংলাদেশের প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা থাকবে সভা সমাবেশ করার অধিকার থাকবে এবং মানবাধিকার সমুন্নত হবে এবং এর মাঝখানে আমাদের আরেকজন উপদেষ্টা মাহফুজুর রহমানের একটি ফেসবুক পোস্ট যেটি তিনি পরবর্তীতে সরিয়ে ফেলেছেন যেখানে একটি ভারতের কিছু অংশকে একটি মানচিত্রে বাংলাদেশের সঙ্গে দেখানো হয়েছিল যেটি নিয়ে ভারত আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া প্রকাশ করেছে ফলে সামগ্রিকভাবে মানে ওই বাংলাদেশ ভারত এবং এই অঞ্চলে এমনকি আরাকান বিদ্রোহীদের নিয়ে এখন যে একটি সীমান্তবর্তী এলাকায় একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে অনিরাপত্তা নিরাপত্তাহীন পরিবেশ তৈরি হয়েছে সবকিছু মিলিয়েই বিশ্লেষকরা বলছেন যে মার্কিন সরকারকে খানিকটা ভাবিয়ে তুলেছে বিশেষ করে বাংলাদেশের আভ্যন্তরের পরিস্থিতি তাদের উপর নানাভাবে রাজনৈতিক চাপ তৈরি হয়েছে বিভিন্ন জায়গা থেকে এবং আপনারা জানেন যে গত কয়েকদিন হোয়াইট হাউজের সামনে আমেরিকায় বসবাসরত হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিরা তারা সেখানে সভা সমাবেশ বিক্ষোভ করেছেন ফলে সবকিছু মিলিয়ে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন প্রেসিডেন্টকে জো বাইডেন প্রশাসনকে উদ্বিগ্ন করে তুলেছে তাদের মধ্যে এক ধরনের একটা অস্থিরতা তৈরি করেছে যে কারণে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিজে সরাসরি চিফ অ্যাডভাইজারকে ফোন করেছেন মানে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং থেকে যে বার্তাটি দেওয়া হয় কিংবা কূটনৈতিক পর্যায়ে মানে যেটি হতে পারতো যে স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ সরকারকে কিংবা ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসকে তাদের যে বার্তাটি তারা যেভাবে সাধারণত জানান কূটনৈতিক নিয়মে সেই সব কিছু করার পরেও যেহেতু কোনো ধরনের ডেভেলপমেন্ট হয় নাই বাংলাদেশ পরিস্থিতি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে ফলে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিজে সরাসরি ফোন করে কথা বলতে বাধ্য হয়েছেন অনেকে এটিকে বাংলাদেশ সরকারের উপর চাপ কিংবা চাপ হিসাবে দেখতে চান কিন্তু আমি ঠিক সেই শব্দগুলো ব্যবহার করতে চাই না কিন্তু আমার কাছে এইটুকু আমি যাদের মানে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে যারা ভাবেন বিশ্লেষণ করে যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারা যে অ্যানালাইসিসটি আমার সঙ্গে শেয়ার করেছেন সেই জায়গা থেকে আমি শুধু এইটুকুই আপনাদের সঙ্গে বলতে চাই যে আমার নিজের কাছেও মনে হয়েছে যে বাইডেন প্রশাসন যারা আর কয়েকদিন পরেই ক্ষমতা ত্যাগ করে ডোনাল্ড নতুন প্রশাসনের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে চলে যাবে বিদায়ের প্রাককালে তারাও বাংলাদেশের এই প্রশাসনের ব্যাপারে রক মোহাম্মদ ইউনুসের শাসন ব্যবস্থা নিয়ে এবং তার শাসন আমলে বাংলাদেশে যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে তারাও উদ্বিগ্ন হয়ে পড়েছেন এবং যে কারণে স্বয়ং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জোক সেলিভান তিনি ফোন করে চিফ অ্যাডভাইজারের সঙ্গে কথা বলেছেন এবং হিউম্যান রাইটস এর প্রতি বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের মানবাধিকার রক্ষা এবং মানবাধিকার প্রতি সম্মান জানানোর সেই বার্তাটি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে পৌঁছে দিয়েছেন এবং তারা বিবৃতি দিয়ে জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কমিটমেন্ট করেছেন যে তারা সেটি করবেন এখন আমাদের দেখার পালা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বাংলাদেশের নাগরিকদের মানবাধিকার রক্ষা মত প্রকাশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা এবং সামগ্রিকভাবে একটি নিরাপদ নিরাপদ বসবাসযোগ্য একটি পরিবেশ তৈরি করার ক্ষেত্রে কতটা ভূমিকা রাখেন আজ এ পর্যন্তই ভালো থাকবেন